তো গাইস, যে যে স্ট্রিমে আছে, স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইব করে রাখেন। কি খবর? লুকাইতেছে না কারো, একটা কমেন্ট কর, একটা কমেন্ট কর জুমন। কারো সাবস্ক্রাইব মোডটা অন করি আমি, দাঁড়া, অফ করি। অন হয়েছে। এখন দেখ, কমেন্ট করুন জানি, কমেন্ট করুন জানি, এটা দেখ আগে। একটা কমেন্ট করতে আমার ভাই সমস্যা হয়েছে, বুঝছস? একটা কমেন্ট করে দেখ। যা যা স্ট্রিমে আছেন, স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন। যা যা স্ট্রিমে আছেন, স্ক্রিনের উপর ডাবল ক্লিক করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে দেন। লুহি আয় না বাল, কিতা করবো? মার্কেট। সিরিয়াস বেলা জায়গা দিনস। চা খাই আর ওয়াইফাই চালাইতেছি, বুঝছস? গাইস, যা যা স্ট্রিমে আছেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। যা যা স্ট্রিমে আছেন, স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। আর দেখেন, আমি সাবস্ক্রাইব মোড অন করতেছি। যারা যারা সাবস্ক্রাইব করে তারাই শুধু কমেন্ট করতে পারবে। উড়া দুরা কমেন্ট করুন। কমেন্ট এখন আসতেছে যেমন, বুঝছস? কমেন্ট আইতেছে এখন। মাঝে সমস্যা হয়েছে, একটা লাইভ ঢুকছি, কমেন্ট আয় না, বুঝছস? এটা লই তোরে মেসেজ যে তুই লাইভ ঢুক।
কি করস জীবন, আসস নাকি?
সিগারেট তো দুইটা।
যা যারা এই মুহূর্তে স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। যা যা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। যা যা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। আর জলদি জলদি কমেন্ট করেন, জলদি জলদি কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই আছে।
আমার কি কাজ?
হ্যাঁ বেটা, এই সময় ওই যে তোর 30 জন, একবারে 30 জন আছে বুঝছস? বাদে ওই লাইভটা আবার কমেন্ট করেন যেতেছে না। সাবস্ক্রাইব মোড অন করছি, অন করলে বাদে কেউ কমেন্ট করতে পারে না। এটা লাগে বাদে কাটতে দিছি, এটাতে বাইরে আবার নতুন করে আবার ঢুকছি। 16 জনে তো 10 জন আয়া পড়ছে। তো গাইস যারা যারা স্ক্রিনে স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। গাইস যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। সাপোজ
খুব খারাপ, খারাপ, মরম তো খুব কষ্ট। মানুষ ক্ষতি করবো, মানুষ মানুষের ক্ষতি করতে হয়। আমার থেকে দিয়ে দিয়ে
যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা তারা ইয়েস দেন, ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা ইয়েস বাটনে ক্লিক করেন। আরে নো 100% হয়ে গেছে। সাবস্ক্রাইব করেন নাই কে বলেন? ইয়েস দেন। যারা সাবস্ক্রাইব করছেন তারা ইয়েস দেন, সাবস্ক্রাইব করলে ইয়েস দেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে ইয়েস বাটনে ক্লিক করেন, ইয়েস বাটনে ক্লিক করেন, ইয়েস বাটনে ক্লিক করেন। সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন, ইয়েস বাটনে ক্লিক করেন। সাবস্ক্রাইব মোড আরেকবার থেকে লাইভে click only subscribe mode, only subscribe mode, yes বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন ইয়েস বাটনে ক্লিক করেন। জীবন আসস নাকি? হ্যালো জীবন কি আসস?
গাইস যারা যারা সাবস্ক্রাইব করেন না এখনো, স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে ইয়েস বাটনে ক্লিক করেন, ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করেন নাই স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন। যারা যারা সাবস্ক্রাইব করেন না স্ক্রিনের উপর ডাউনলোড করে ইয়েস বাটনে ক্লিক করেন, ইয়েস বাটনে ক্লিক করেন। সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন, সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন।
খালি করতে
আপনি গাইস যারা যারা স্ট্রিমের উপর এখনো লাইক সাবস্ক্রাইব করেন না, স্ক্রিনের উপর লাইক ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। 67%, 33%। জীবন তুই কি আসিস নাকি? গাইস যারা যারা এখনো লাইক সাবস্ক্রাইব করেন নাই স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে আপনি সাবস্ক্রাইব করছেন তো এখানে ইয়েস অথবা নো দেন, ইয়েস নো দেন, ইয়েস নো দেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা ইয়েস দেন। জীবন কি এখনো আসস? যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা ইয়েস দেন, যারা যারা সাবস্ক্রাইব করছেন তারা ইয়েস দেন। খবর কই না কিনু কাম করতাছি
প্রেম করার কি
ও বেড়া মাইরা তো
নাকি দাবান করতে আল্লাহ,
এটা তোমরা বুঝবা।
এটা আমরা বুঝলাম না কি
গাইস যা যা স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব করেন। গাইস যা যা স্ক্রিনের উপর স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন।
কবির সুস্থের ভাই না।
গাইস যারা স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। একজনে কমেন্টে প্রেম করতেছি কি কই আমরা আপনি অনিন্দা আমি লাইভ ওইটা আর কিবা বুঝাই ক তুই জীবন একজনে কইতে প্রেম করি না কেমন কি কই ক। গাইস যারা যারা স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন। গাইস যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। আর সাবস্ক্রাইব করলে ইয়েস দেন, সাবস্ক্রাইব করলে ইয়েস বাটন ক্লিক করেন। সাবস্ক্রাইব করে স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক সাবস্ক্রাইব করে ইয়েস বাটনে ক্লিক করেন। আর জলদি জলদি কমেন্ট করেন।
পোল তিনজনে মাত্র ইয়াস দিছে, মাত্র আগের পোলের মধ্যে তিনজনে ইয়াস দিছে। যা যা লাইক সাবস্ক্রাইব করেন না, স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। যা যা লাইক সাবস্ক্রাইব করেন না, স্ক্রিনের উপর ডাবল করে লাইক সাবস্ক্রাইবটা কমপ্লিট করে রাখেন গাইস। যা যা ওকে, সমস্যা নাই, যা বাদে পরে ফোন দিতেছি আমি, লাইভের বাইরে তোরে ফোন দিতেছি আমি। ধন্যবাদ তোরে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে লাইভ স্ট্রিমে। সাই জীবন যা, আমি তোরে ফোন দিতেছি পরে, বুঝছস? আমি লাইভের বাইরে হলে আর 10 মিনিট 20 মিনিটের নিচে লাইভ করলে হতো না। তো গাইস, যা যা স্ক্রিনে লাইক সাবস্ক্রাইব করেন নাই তারা স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব করে করবেন। যারা যারা লাইক সাবস্ক্রাইব করেন নাই স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমপ্লিট করে রাখেন। আর জীবন তুই কি গেল ওখানে কি বল? কে কাজল কি খবর?
হ্যাঁ
ওই যে গেলা একটা ভিডিও করি,
এই শোন, মুয়ে দেখে আমার আড়াই দিয়ে না ওটা মুয়ে রুগলো আইনা ক্যামেরা কি লোক
সমস্যা কি?
মুয়ে রুগলো ক্যামেরা লে এমনি পাতে খারাপ দেয়া যা।
এটাই তো সুন্দর দেওয়া যা, ওটা সাদি সাদা না, এটা আমার আছে।
হ্যাঁ মিয়া, মুয়ে রুগলো তো আমি ক্যামেরা আইলে তুমি গিয়ে কেমন করে বাজে ভিডিওটা এরকম দেয়া যা, মানে কি বলেন বিশাল।
চুল ছাড়া নিয়ে ভিডিও করি নাকি আর কি তা করবো মনে হয় কি শেষ নাকি? আমিও কালকে আই আমরা তুই আই নাই কেবল চুল ছাড়াই।
সকালে আইস সকালে আইস
হ্যাঁ কালো এমবি বলে আছি কয়েকটি আর বাদে আজ
এরকম ঝামেলা করতেছে সাতটা হিন্দিয়া গেঞ্জি গেঞ্জি খুলে ঝামেলা
তোর তো গায়ে যা যা চুল ছাড়াইতে চাই ভিডিও করি না বেটা লাইভে।
না পাইলে আমি করো এই না
উদয় উদয় না উদয় হতা না উদয় পাগল নাকি?
পাগল
হ্যাঁ বেটা দেখবো মানে আইবো আমার সাবস্ক্রাইবাররা।
পাগল হয়েছ তুই কি পাগল হয়েছিস নাকি? এটা বুঝি
আরে না উদয় তোরে দেয়া করো নাকি?
সমস্যা নাই, এত সাগরের লগে আছে, সাগরের লগে তোর লগে তো এক নাই আমার। হ্যাঁ
এটা তো শোনো
মনে হয় না
আসস ফেসবুকে অ্যাড আসস মামা, ফেসবুকে না তো এটা ইউটিউবে, এটা এই নেত্রকোনা জেলার ভিতরে কেউ নাই, সব দূরার বিদেশে বাংলাদেশে আরো দূরা দূরা, নেত্রকোনা জেলার ভিতরে কেউই নাই, আমারও চিনে না কেউ।
কি ইউটিউবার হয়ে গেলে তো ভাই, ইউটিউবার হয়ে গেলে।
এটা লাই তো ওটা করতেছি আর নাহলে ওরা এই এলাকা থাকলে বললাম, এই এলাকা থাকলে এটা করলাম, সময় আছে ফেসবুক করতেছি মানে এটা করতাম না,
হ্যাঁ ভাই, ফেসবুকে তুই কি দেখো,
দুনিয়া মানুষের
আমি 900 লোক অ্যাড করছিলাম, হ্যাঁ মানে অ্যাড করছি, অনেক বাতিল কথা সব দিলে এত লোক অ্যাড নিয়ে সব অ্যাড করে বলছি, অন করতেছি, অন আছে 700, 200 বাতিল করছি, 250টা বাদ করছি, কালকে আজকে করবো আমি 200।
ফেসবুকে কেয়া বাতিল করে কি
এই বেলা বাতিল বেলা অত অ্যাড বেলা। আর টিকটক অ্যাড আছে 8,500, অনেক 4200।
টিকটক টিকটক এবার আমার বাইক আইছে, দুইটা মোবাইল নষ্ট হয়ে যাচ্ছে টিকটক চালায়া।
টিকটকে এমবি টানে ওটা কুত্তাটার মতো,
আমাদের যে কয়েকদিন আগে সেটা নষ্ট হয়েছে না, এটাও টিকটক চালায় নষ্ট হচ্ছে। এটা আগে একটা সেট আছে, খালি টিকটকই চালাই।
টিকটক চালালে তো কুত্তার মতো এমবি কা।
এমবি কা আর মোবাইলে যে কোটি এটা লইন না টিকটক চালাই না করে আইডি যা আছে না করে বাদ দিয়ে দিছি, মোবাইল টিকটক চালাই না লাভ আছে ক। জীবন যা যা স্টিম আছে স্ক্রিন ওভার ডাউনলোড করে অ্যাক্সেস করবে, কারণ না ওই লাইভে গপ করি তোরে দেখাইতাম না, তোরে দেখাই এই না বেটা,
হাসে গাড্ডা কাটা দিবি বৈষ্ণবটার মতো দেওয়া যায়।
এই না বুঝছস, বইয়া লাইভে গপ করতাছি বুঝছস, লাইভে ও ভাই আমি কইতে ফ্রেম টেম করস নাকি কি কই এমন এলা।
আমি যাচ্ছে
হ্যাঁ এই যে আমরা দাঁড়া লাইভে ঢুকলে তো গপ আলতু ফালতু গপ বাজারে আমাদের গপ করনি, এটা আমাদের দেশের কেউ হয় না, সব বিদেশের লোক। নেত্রকোনা না ময়মনসিংহ ডিস্ট্রিক্টের মধ্যে দিকে হঠাৎ দুই একজন তাই। গায়ে যা যা স্টিম আছে স্ক্রিন ওভার ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন।
যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। যারা যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। আর জলদি জলদি গেস করেন। সাবস্ক্রাইব করলে ইয়েস বাটন ক্লিক করেন, সাবস্ক্রাইব করলে ইয়েস বাটন ক্লিক করেন। ও নো, ওরে মই দোষ আছে সাত টিয়া দিতেছি না আইসি আমি। কইবো এটা আমার টাকা গেল না, কইও গেল না। যা যা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করেন। এই বেটা বলতে যাচ্ছে মাথা। হুম, যা যা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। এই মুহূর্তে যারা স্ট্রিমে আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন।
আসসালামু আলাইকুম।
জিমন আসস নাকি আবার আইসস?
আমি 20 টাকা 20 টাকা 20 টাকা
জিমন তুই আবার আইসস নাকি? হ্যালো, যাবো নাকি? যাই তাও। যা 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 স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। যা যা স্ট্রিম আছেন স্ক্রিনের উপর ডাউনলোড করে লাইক সাবস্ক্রাইব কমেন্ট করে রাখেন। আর বের হয়ে যেতে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য এতক্ষণ। এখন বের হয়ে যাব। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।